উত্তর কোরিয়ার সেনাবাহিনীর হুমকি, কিমের নির্দেশ পেলে শত্রুদের ধ্বংস করা হবে। উত্তর কোরিয়ার সামরিক বাহিনী সর্বোচ্চ নেতা কিম জং উনের নির্দেশে শত্রুদের ধ্বংস করতে প্রস্তুত রয়েছে। রবিবার রাষ্ট্র নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম কেসিএনতে এ তথ্য প্রকাশ করে রয়টার্স। কোরিয়ান যুদ্ধের একাত্তরতম বর্ষপূর্তিতে শনিবার একটি বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কিম জং উন সহ উত্তর কোরিয়ার সেনাবাহিনীর কর্নেল রিং উন রিয়ং এবং নৌসেনার লেফটেন্যান্ট কমান্ডার you Kyung song. অনুষ্ঠানে দক্ষিণ কোরিয়া ও আমেরিকার বিরুদ্ধে ক্রমবর্ধমান ঘৃণার পরিপ্রেক্ষিতে আলোচনা করেন উত্তর কোরিয়ার সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। কর্নেল রিং উন রিয়ং এবং লেফটেন্যান্ট কমান্ডার you king song জানান, সর্বোচ্চ নেতা কিম জং উনের নির্দেশ দিলে আমরা শত্রুদের সম্পূর্ণ ধ্বংস করতে প্রস্তুত। উত্তর কোরিয়া এবং আমেরিকার মধ্যে কূটনৈতিক সম্পর্ক বর্তমানে অত্যন্ত খারাপ অবস্থা রয়েছে। দুই হাজার উনিশ সালে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট থাকাকালীন সম্পর্কের অবনতি শুরু হয়েছিল, যা জো বাইডেনের প্রেসিডেন্ট হওয়ার পরও আরও তলানিতে পৌঁছেছে। বিশেষ করে উত্তর কোরিয়ার পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হওয়ায় উচ্চাকাঙ্ক্ষা এই সম্পর্কের পতনের মূল কারণ হিসাবে চিহ্নিত করা হচ্ছে। উত্তর কোরিয়ার রাষ্ট্র নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যমে ইতিমধ্যে জানানো হয়েছে, আমেরিকার আসন্ন নির্বাচনে যিনিই জিতুক তাতে আমেরিকার সঙ্গে সম্পর্কের বিশেষ কোনো উন্নতির আশা করছে না উত্তর কোরিয়া।